আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো ব্রয়লার মুরগি 3 দিনের দিনে কি ভ্যাকসিন দিতে হয়, ব্রয়লার মুরগিকে কিভাবে লালন পালন করলে, কিভাবে যত্ন নিলে ব্রয়লার মুরগি থেকে আপনি ভালো টাকা লাভ করতে পারবেন। তো আসুন কথা না বাড়ায়া ভিডিওটি দেখাই। তো আপনারা জানেন, বিগত কিছুদিন আগে আমি একটা ভিডিও পাবলিশ করছিলাম, সেখানে দেখা যাচ্ছে যে আমি কিছু ব্রয়লার মুরগি পালন করছি। 250 পিস ব্রয়লার মুরগি আমি নিয়েছি। তো তারই ধারাবাহিকতায় আজকে বয়স হলো প্রায় 3 দিন। তো 3 দিনের দিনে আমরা দেব হচ্ছে রানীক্ষেত বা BCRDB vaccine. তো এটা দেওয়ার নিয়ম কানুন সব কিছুই বিস্তারিত জানাবো এবং মুরগিকে দেওয়াও দেখাবো, সব কিছুই আপনাদেরকে আমি তুলে ধরবো।
একটি নতুন চ্যানেল আছে, ইসলামিক ভিডিও ছাড়া হয়, যেখানে ইসলামিক স্টোরি বা ইসলামিক কাহিনী বা ইসলামিক গল্প ছাড়া হয়। নামটা হচ্ছে শেষ জামানায় আমি। ইউটিউব চ্যানেলের নামটা হচ্ছে শেষ জামানায় আমি, এবং আমার ফেসবুক পেজের ফেসবুক গ্রুপের নামটা হচ্ছে RVP আল আমিন। ইংলিশে লেখা আছে RVP আল আমিন। হচ্ছে আমার ফেসবুক পেজ বা ফেসবুক আইডি। এখানে গেলেও আপনারা আমার ভিডিও দেখতে পারবেন এবং এই ভিডিও ডিসক্রিপশনে আমি অবশ্যই ইউটিউব চ্যানেল শেষ জামানায় আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখানে ঢুকে দেখতে পারেন অথবা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, অথবা আপনি ফেসবুক যেটা আমার আইডি আছে এটাও আমি এই গ্রুপ এই ভিডিও নিচে দিয়ে দিব, অথবা ফেসবুকে গিয়ে RVP আল আমিন লিখলেই আপনারা পেয়ে যাবেন, ইংলিশে লিখলেই। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগবে, ভিডিওগুলো দেখতে ভালো লাগবে। তো
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আপনারা টিকা বা ভ্যাকসিন যেটা RDB বা BCRDB, এটা আমরা ট্যাবলেট এবং ওয়াটার দুটি একত্র করে ডাইলুট করতেছি। এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরোভাবে ওষুধ বা ট্যাবলেটটি এই ডিস্টিল ওয়াটারের সাথে মিশিয়ে নিতে হবে। মিশানোর পরে ডাইলুটটি ভালোভাবে মুখ বন্ধ করতে হবে এবং অবশ্যই আপনারা জানেন যে ব্রয়লার মুরগির যে ভ্যাকসিন বা টিকাটা থাকে এটা একটি জীবাণু, এটা অবশ্যই আপনার ফার্ম বা মুরগির জায়গা থেকে অনেক দূরে বা সরিয়ে ফেলে দেবেন। দেখতে পাচ্ছেন আমরা ব্রয়লার মুরগিকে অলরেডি টিকা দেওয়া শুরু করছি। তো এইটা দেওয়ার নিয়ম হচ্ছে যে কোনো একটা চোখে এক ফোঁটা করে দিবেন। টিকা দেওয়ার বিস্তারিত সব কিছুই আপনাদেরকে বলবো, তার আগে বলে নিই, BCRDB vaccine 100 মুরগির ডোজ পাওয়া যায়, 300 মুরগির ডোজ পাওয়া যায়, 500 মুরগির ডোজ পাওয়া যায়, বিভিন্ন এলাকায় বিভিন্ন ডোজ পাওয়া যায়। অবশ্যই আপনারা সেটা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে অবশ্যই ভ্যাকসিনটা ডাইলুট করার আগে, মিশানোর আগে আপনি রেফ্রিজারেটর বা ফ্রিজে তাপমাত্রা মেনটেন করে রাখবেন, কুল সেন্টার মেনটেন করবেন, তাহলে ভ্যাকসিনটি নষ্ট হবে না। ভ্যাকসিনটি থাকে একটি ট্যাবলেট এবং একটি ওয়াটার বা ডিস্টিল ওয়াটার এক্সট্রা হবে ক্রয় করতে পাওয়া যায়। দুইটা একত্রে ডাইলুট করতে হবে বা মিশাতে হবে।
এরপরে ভ্যাকসিনটি 2 ঘন্টার মধ্যে ব্যবহার করতে হবে, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আপনারা জানেন যে আমার মুগরি হচ্ছে প্রায় 250 পিস। আমি আসলে আগে মুগরি পালতাম না, আমার বাবা মুগরি পালতো। তারই ধারাবাহিকতায় এবার আমি চিন্তা করলাম যে আমিও কিছু ব্রয়লার মুরগি পালন করে দেখি, যেহেতু আমার পুরাতন বাড়িতে ঘরগুলো পড়ে আছে পতিত হয়ে। তো আপনারাও কেউ চাইলে এই ধরনের পুরাতন ঘর বাড়ির ভিতরে 200 100 অল্প কিছু ব্রয়লার মুরগি পালন করতে পারেন। তো 100 ব্রয়লার মুরগিতে আমি এর আগে যা শুনেছি বা যা দেখেছি তাতে আমার মনে হলো 100 ব্রয়লার মুরগি পালন করলে আপনি অনায়াসেই ভালো ট্রিটমেন্ট, ভালো যত্ন নিলে অনায়াসেই মাসিক বা 30 দিন পরে আপনি 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা আমার মুখের কথা না, এটা অভিজ্ঞতার কথা। যদি আল্লাহর রহমতে আপনার খামারে কোনো বালা মুসিবত বা কোনো রোগবালাই ভয়ঙ্কর আকার ধারণ না করে। তো আপনারা দেখছেন এইভাবে মুরগিকে ধরে আপনারা এই যে যে কোনো এক চোখে, অর্থাৎ আমি প্রথমে ডান চোখে এক ফোঁটা করে দিচ্ছি, এরপরে বুস্টার ডোজ হিসাবে 10 থেকে 14 দিন পরে আবারও আমি বাম চোখে এক ফোঁটা করে দিব। আর আমার যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলোর পায়ের গ্রোথটা দেখেন। আপনারা যখন বাচ্চা ক্রয় করবেন, আপনার ব্রয়লার মুরগিতে লাভ করার মূল মন্ত্র হচ্ছে ভালো মানের এ গ্রেডের বাচ্চা। তো আমার এটা কাজী কোম্পানির বাচ্চা, যেহেতু আমাদের এখানে কাজী কোম্পানি পাওয়া যায়। আমার বাবা ওখানে দাঁড়িয়ে থেকে তদারকি করতেছে যে আমি ঠিকভাবে ভ্যাকসিন দিতে পারতেছি কি না। আপনি ব্রয়লার মুরগি অথবা ফার্মিং সেক্টরে যে কোনো কিছুই পালন করেন না কেন, অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে বায়োসিকিউরিটি। আপনি যদি ভালোভাবে বায়োসিকিউরিটি মেনটেন করতে পারেন, তাহলে আশা করা যায় কোনো খামার বা কোনো ফার্মিং সেক্টরে আপনার লস হবে না। আর যদি বায়োসিকিউরিটি আপনার ভালো না থাকে, সেহেতু রোগবালাই বা জীবাণু আসার একটা সম্ভাবনা বা প্রবণতা বেশি থাকে। আর ব্রয়লার মুরগি আপনারা জানেন, ব্রয়লার মুরগি গরম সহ্য করতে পারে খুবই কম, এদের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে হয়। তো আমাদের এটা চলতেছে ব্রুডিং পিরিয়ড। ব্রুডিং পিরিয়ডে আমরা 4টা 100 ওয়াটের বাল্ব জ্বালায় দিছি। এইটার নিচে আমরা প্রথমে রাখছি এক হাত, হাত দিয়ে এক হাত আন্দাজ উঁচুতে, এরপরে আমরা উঠায় দেব 2 হাত আন্দাজ উঁচুতে, তারপরে আমরা উঠায় দেব 3 হাত আন্দাজ উঁচুতে। এভাবে আমরা 5 দিন 6 দিন পর পর আস্তে আস্তে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। আর ব্রয়লার মুরগির এই যে দেখতে পাচ্ছেন যেগুলো বাচ্চা, এগুলো বাচ্চার কথাই আসি। এ গ্রেড বা এ কোয়ালিটির গ্রেডের বাচ্চাগুলোর পাগুলো হয় মোটা মোটা, পাগুলো দেখতে হলুদ বর্ণের হয়ে থাকে এবং বাচ্চার গ্রোথগুলো খুবই ভালো হয়ে থাকে। তো এই বাচ্চাগুলোর রোগবালাই কম হয় এবং এই গ্রেডের বাচ্চাগুলো অল্প দিনে দ্রুত সারে।
প্রথমে এদের খাবারগুলো হচ্ছে আপনার ব্রয়লার স্ট্যাটার বা ব্রয়লার ম্যাশ যেটা আছে, এইটা প্রথম অবস্থায় এরা খাবে কিছুদিন। এরপরে মিডল পিরিয়ডে খাবে হচ্ছে আপনার মাঝারি আকারের যে খাবার ভাঙাটা আছে সেটা। তারপরে খাবে হচ্ছে তারা বড় খাবার, বড় দানার খাবার যেটা আছে সেটা। এই মিলে টোটাল তারা খাবার খাবে আপনার 200 মুরগির হিসাব যদি আমি দিতে যাই তাহলে, আচ্ছা 200 না 100 মুরগির হিসাব যদি আপনাদের দিলে ভালো হয় তাহলে বলি, 5 বস্তার থেকে 5.5 বস্তা টোটালি এরা খাবার খাবে। তো সেই হিসাব করে আপনারা দেখতে পারেন ব্রয়লার মুরগি 100 পালন করে মাসে প্রায় আপনার 4 থেকে 5 হাজার টাকার মতো ইনকাম আসবে। এটা শুধু 100 মুরগি যদি আপনি পালন করেন, বাসার মহিলা, বাসার অন্যান্য কাজের ফাঁকে ফাঁকে আপনি এই কাজটা করতে পারবেন। আর কেউ যদি বাণিজ্যিক বা ব্যবসায়িক আকারে করতে চান তাহলে অবশ্যই তাকে সব কিছুই নিয়ন্ত্রণ, বায়োসিকিউরিটি মেনটেন, আবহাওয়া কন্ট্রোল, তাপমাত্রা নিয়ন্ত্রণ সব কিছুই জেনে বুঝে মুরগির ফার্মটা করলে ভালো হয়। তবে অবশ্যই ব্রয়লার মুরগি বা যে কোনো ফার্মিং সেক্টরে আসার আগে আপনাদের নিজ এলাকায় যুব উন্নয়ন অধিদপ্তর নামে একটি দপ্তর আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা সেখান থেকে ভালো একটা ট্রেনিং পাবেন যে ব্রয়লার মুরগি বা ফার্মিং সেক্টর কিভাবে ম্যানেজমেন্ট সব কিছুই কীভাবে করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ভ্যাকসিন দেওয়া শেষ। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, ভ্যাকসিন বা টিকা দেওয়ার পূর্বে আমরা মুরগিকে সাদা পানি, কোনো প্রকারের ঔষধ মেডিসিন ছাড়া শুধু সাদা পানি দিতে হয় এবং ভ্যাকসিন দেওয়ার পরেও কিন্তু কোনো প্রকার মেডিসিন ছাড়া শুধু সাদা পানি দিতে হয় এবং অবশ্যই পানির সাথে খাবারটা দেওয়া জরুরি ভ্যাকসিন দেওয়ার পরে, কারণ তাদের উপরে একটা ধকল পড়ে, যে ধকলটা কাটানোর জন্য তারা যদি খাবার খায় তাহলে একটু দুর্বলতা কম কম বোধ করে। আর ব্রয়লার মুরগির পায়খানা বা বর্জ্য থেকে এক ধরনের গ্যাস হয়, সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। তো এই অ্যামোনিয়া গ্যাস যেন না উৎপন্ন হতে পারে এই জন্য তুষ বা লিটার পদ্ধতিতে আমরা যেটা পালন করি সেইটা অবশ্যই প্রত্যেক দিন আমাদের ভাষায় বলা হয় ঘেঁটে দিতে হবে, অথবা প্রত্যেক দিন চেলে দিতে হবে বা নেড়ে দিতে হবে, যেন সেই মলগুলো তুষ বা লিটারের সাথে পুরোপুরি মিশে যায় এবং তাদের অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন যেন কম হয়। অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হলে পোলট্রি সেক্টরেই বলেন আর যে কোনো ফার্মিং সেক্টরেই বলেন, তাহলে তার ক্ষতি হয় প্রচুর। কারণ এই অ্যামোনিয়া গ্যাসের ফলে পায়খানার সমস্যা দেখা দেয়, সর্দির সমস্যা দেখা দেয়, বিভিন্ন ধরনের রোগবালাই দেখা দেয়।
তো এখন আমি ভ্যাকসিন দেওয়া শেষ করলাম। এর পরবর্তীতে ইনশাল্লাহ কখন কি ঔষধ মেডিসিন, কখন কি খাবার, ওজন কেমন, কখন কি আসে সব কিছুই বিস্তারিত জানাবো আপনাদেরকে। আমার চ্যানেলের ভিতরে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে গবাদি পশু সম্পর্কে এবং বিভিন্ন ধরনের পোলট্রি এবং কোয়েল পাখি সম্পর্কে। অবশ্যই দেখে আসবেন, ভালো লাগবে। আবার একটি নতুন চ্যানেল আছে শেষ জামানায় আমি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ হচ্ছে RVP আলামিন, এখানে গেলেও আমার ভিডিও দেখতে পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।